Hello friend, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার নতুন একটা ভিডিওয় আপনাদের সকলকে এত এত ভালোবাসা। তো করেছিলাম কচুরি, তো ছোলার ডালের কচুরি করেছিলাম, আর করেছিলাম গমের আটার ল্যাংচা মানে লাল মিষ্টি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি ছোলার ডালটা সিদ্ধ করতে দিয়ে দিলাম, আমি বেশি সিদ্ধ করব না। আর এইদিকে মিষ্টির জন্য আমি গমের আটা নিয়েছি। তো আমি যে বাটিতে মেপে গমের আটা নিয়েছি সেই বাটিতে মেপেই আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ নিয়েছি। তো তারপর আমি দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার দিইনি কিন্তু বেকিং সোডা, যেটা খাবার সোডা বলে থাকি সেটাই দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি লিকুইড দুধ অ্যাড করেছি। লিকুইড দুধটা আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম। তো এখন ঠান্ডা করে নিয়েছি আর অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। তো তারপর আমি দিয়ে দিলাম ঘি। তো এখন ভালো করে আমি মিশিয়ে রেস্টে রেখে দেবো। আর এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি ঝরিয়ে নেব। তো এটা বেশি শুকনো হবে না, একটু ভিজে ভিজে টাইপেরই হবে। তো আমি ভালো করে গ্রাইন্ড করে নেব, তো একবার দিলেই হয়ে যাবে। আর এদিকে আমি শিরাটা তৈরি করে নেব মিষ্টির জন্য, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম চিনি। তো আপনার যতগুলো মিষ্টি হবে সেই পরিমাণ অনুযায়ী শিরাটা তৈরি করে নেবে। তো এখানে আমি 4 চামচ চিনি দিয়েছি বড় চামচের, আর দিয়ে দিলাম 1 গ্লাস পানি। তো তারপর আমি দিয়ে দিলাম দুটো এলাচ থিতো করে। এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। তো ফুটে গেছে, এখন আমি গ্যাস ওভেন অফ করে দিলাম। আর এদিকে আমি ছোলার ডালটা গ্রাইন্ড করে নেব। তো এই যে করা হয়ে গেছে, ঠিক এরকম হবে। তো তারপরে আমি কড়াই চাপিয়ে দিলাম, তারপরে দিলাম সরিষার তেল, কালো জিরে ফোড়নের জন্য, তারপরে দিয়ে দিলাম হিং। তো হিংটা আমি অল্পই দিয়েছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো তারপরে আমি দিয়ে দিলাম গ্রাইন্ড করা ছোলার ডাল। তো ভালো করে নেড়ে নেব। তো এই যে আমার ডালটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটু ভাজা মশলা অ্যাড করেছিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে। তো তারপর আমি মিষ্টির জন্য চলে এলাম। এখানে আমি মিষ্টি করে নেব। তো আমি মিষ্টি তৈরি করার আগে কিন্তু আরও ভালো করে একবার ময়াম দিয়ে নিলাম। তো এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আপনারা যত বড় সাইজ করবেন সেই অনুযায়ী লেচি কেটে নেবেন। তো আমার হাফ কাপ বাটিতে 7টা মিষ্টি হয়েছে। তো এখন আমি শেপ দিয়ে নেব। আপনাদের যার যার পছন্দ, যেমন পছন্দ শেপ দিয়ে নেবেন। আমি গোল লম্বা দুটোই করেছিলাম, কিন্তু পরে আমি সবগুলোই লম্বা করে নিয়েছিলাম। তো এখন আমি ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তো এখন আমি লো ফ্লেমে ভেজে নেব। তো অল্প আঁচে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে উপর থেকে ভাজা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তো এখানে কিন্তু আটাটাই ব্যবহার করবেন, ময়দা ব্যবহার করবেন না, তাহলে মিষ্টি ভালো হবে না। তো আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি লাল লাল করে। তো আপনাদের যতটা পছন্দ কালারটা ততটাই করে নেবেন।
তো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ওই শিরাটাই দিয়ে দেব। তো শিরাটা এখনও গরম আছে, আপনারা বুঝতেই পারছেন। আর যদি দেখেন ঠান্ডা হয়ে গেছে তো একবার ফুটিয়ে নেবেন, মিষ্টি ভেঙে যাবে না। আর এইভাবে তৈরি করলে ফেটেও যাবে না। আর এদিকে আমি লুচিটা করে নেব, তার জন্য লেচি কেটে নিয়েছি। আর লেচিটা একটু হাতে করে গোল করে নিলাম, তারপরে আমি ভিতরে পুরটা দিয়ে দিলাম। এখন আমি আবারও গোল করে বেলে নেব। তো এইভাবে একবার মিষ্টি তৈরি করে বাড়িতে দেখবেন আপনারা, খেতে দারুণ টেস্ট হবে। তো আমার লুচিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য তেল দিয়ে দিলাম, সাদা তেল কড়াইয়ে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি লুচিগুলো এক এক করে ভেজে নেব। আর চেষ্টা করবেন একটু লাল লাল করে ভেজে নেওয়ার, তাহলে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। তো এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব। আর এই যে দেখুন, এখনও কিন্তু আধ ঘন্টাও হয়নি, 10 মিনিটে কতটা ফুলে গেছে মিষ্টিগুলো। তো এখন আমি সার্ভ করে নেব, তার জন্য আমি লুচি নিয়ে নিলাম। এই যে দেখুন, এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, মানে আমার শিরাটা এখনও গরম আছে। আর মিষ্টিগুলো কতটা ফুলে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কতটা নরম সফট হয়েছে সেটাও আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব। তো আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর আমার ভিডিওটা লাইক করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভিতরটা কতটা সফট হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।